আগের পর্বে দেখা গিয়েছিল ঈশান আর কলি চন্দ্রকমল ফুলের খোঁজে গভীর জঙ্গলে পা বাড়িয়েছে। হঠাৎ ঈশান কলির মতো আরেকজন কলিকে দেখে ভয় পেয়ে যায়। আসল কলির বাঁশির সুরে নকল কলি হাওয়ায় মিলিয়ে যায়। ভোরের আলো ফুটতেই কলির ক্লান্তি অনুভব হয়। ঈশান তার জন্য ফল আনতে যায়। ঠিক তখনই জমিদারের লোকেরা কলিকে নিয়ে যেতে আসে। কলি যেতে না চাইলে তার মাথায় জোরে আঘাত করে আর কলি সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। এমনকি কলিকে নিয়ে যাওয়ার সময় ঈশান এসে পড়ে। তখন তাদের মধ্যে প্রবল হাতাহাতি শুরু হয়। জমিদারের লোক একসময় হার মেনে সেখান থেকে চলে যায়। ততক্ষণে কলির জ্ঞান ফিরে আসে আর ঈশান ও কলি সেখান থেকে আবারও পা বাড়ায় চন্দ্রকমল ফুলের খোঁজে। কলি আর ঈশান জঙ্গলের পথ ধরে চন্দ্রকমল ফুল আনার উদ্দেশ্যে ক্রমশ এগিয়ে চলেছে।
দেখো কলি, এই সেই নদী। মনে হচ্ছে ঋষি বাবা বলেছিল দক্ষিণের জঙ্গল বরাবর হাঁটলে যে নীল রঙের নদী পাওয়া যাবে, সেই নদী বেরোলে চন্দ্রকান্ত বনে আমরা পৌঁছাবো, আর সেখান থেকে চন্দ্রকমল ফুলের সন্ধান পাবো আশা করি।
ঠিক কথা বলেছেন ঈশানবাবু, এই সেই নদী। এরপরেই রয়েছে সবচেয়ে কঠিন পথ, তাই একটু ভয় তো হচ্ছে। এই পথেই এত বিপদ, আর না জানি চন্দ্রকান্ত বনের ভেতর কী অপেক্ষা করছে আমাদের জন্য। তবে যাই হোক, ভয় পাওয়া যাবে না, কারণ দিদিকে মুক্ত আমাকেই করতে হবে। আর ঋষি বাবা তো বলেছেন, যার মনে ভয় থাকে সে ওখানে পৌঁছাতে পারবে না।
হ্যাঁ কুলি, ভয় করো না। কুসুমকে বাঁচাতে হলে ঋষিবাবা ঠিক যেমন যেমন বলেছেন তেমনি করতে হবে।
হ্যাঁ ঈশানবাবু, দিদির প্রতি ভালোবাসাই আমাকে সাহস দিয়ে এসেছে এতদিন ধরে, আর এখন এই পথে আপনি আমার পাশে আছেন, তাহলে ভয় কিসের শুনি? চলুন এখন। আরে এ কি ঈশানবাবু, এই নদীতে কোনো মাঝি ভাইকে তো দেখতে পাচ্ছি না। একটা খালি নৌকা আছে শুধু। তাহলে আমরা কিভাবে এই নদীটি পার হব? এত গভীর আর এত বড় একটি নদী সাঁতরে কি পার হওয়া যাবে?
<laughs> কি বলছো কলি, ছাত্রী কেন পার হব? মাঝি নেই তো কি হয়েছে, নৌকা তো রয়েছে, এটাই অনেক, বুঝলে? আমরা এই নৌকা করেই পার হব।
বা বা বাবা, কি বলছেন আপনি? হ্যাঁ, নৌকা কে চালাবে শুনি? আপনি?
প্রয়োজন হলে চালাবো কলি, তাতে কি?
তাই নাকি? আপনি নৌকাও চালাতে পারেন? সত্যি ঈশানবাবু, আপনি আর কি কি পারেন না, মানে আপনি জমিদারের ছেলে, আপনাকে দেখলে তো ভাবাই যায় না আপনি এত কিছু পারেন। দেখুন, নতুন কোনো প্রতিভা দেখাতে গিয়ে আমাকে ডুবিয়ে দেবেন না তো?
তুমি ভাবছ আমি তোমার সঙ্গে মজা করছি কলি? আমি জমিদারের ছেলে হতে পারি, ছোটবেলা থেকেই সবকিছু শিখে বড় হয়েছি। বাবার চোখে ধুলো দিয়ে নদীতে চলে যেতাম। জানো তুমি মাঝিদের সাথে কত সময় কাটিয়েছে?
আহ, তাই নাকি ঈশানবাবু? এই চক্করে তাহলে আমি আপনার গোপন কথাও জেনে নিলাম, যা এতদিন কেউ জানতো না, কি তাই তো? <laughs> চলুন এবার। এরপরে নদীতে রাখা নৌকাটির ওপর ঈশান উঠে পড়ে আর কলিকে ডাকতে থাকে।
আস্তে আস্তে এসো কলি, এইদিকে পা রেখো না, মাটিটা বড্ড ভেজা, পা পিছলে যেতে পারে। আমি যেখানে পা রেখে এসেছি সেখান থেকেই আসো তুমি, আমার পায়ের দাগ ধরে আসো কলি।
ঈশান কলিকে হাত ধরে নৌকায় তুলে নেয়, যেন কলি কাদাতে না পড়ে যায়।
দেখলে তো কলি নদীর পাড়ে কত কাদা। যদি আমি তোমাকে না ধরে টেনে তুলতাম, তুমি আজকে নির্ঘাত পড়ে যেতে আর সারা গায়ে কাদা মাখতে।
হ্যাঁ ঈশানবাবু, আপনি অনেক ভালো একজন মানুষ। যবে থেকে আমার সাথে এসেছেন তখন থেকে আমাকে একটা না একটা সাহায্য করেই চলেছেন, তাই আমি তো আপনার কাছে ঋণ হয়েই চলেছি। জানি না আপনার এই ঋণ কিভাবে আমি পরিশোধ করতে পারবো। চলুন এবার। নৌকা ভেসে চলেছে শান্ত নদীর বুক চিরে, আর কলি চুপচাপ তাকিয়ে আছে অন্যদিকে আর মনে মনে ভাবছে, এ কি সত্যিই জমিদারের ছেলে? এত যত্ন, এত স্নেহ, অথচ তার বাবা আমাকে কত অপমান করেছে, কষ্ট দিয়েছে। জমিদার আমাকে ভিখারি ভাবলেও ঈশান আমাকে রাজকন্যার মতো সম্মান দিচ্ছে। এত সম্মান, এত যত্ন, এ কি অন্য কিছুর ইঙ্গিত, নাকি আমি বেশি ভেবে ফেলছি? আর এতে আমার মনই বা এত বিচলিত হচ্ছে কেন? তবে কি আমি, না না, আমার উদ্দেশ্য কেবল দিদিকে মুক্ত করা, এর বাইরে আর কিছুই ভাবতে পারছি না। কিন্তু মনকে কিভাবে আটকাই? মন যে অন্য কথা বলছে আর মস্তিষ্ক অন্য কিছু বলছে। কার কথা শুনবো আমি?
এ কি, কলি হঠাৎ চুপচাপ হয়ে গেল কেন?
কলি, আমি জানি চন্দ্রকমল ফুল কেবল তুমি আনতে পারবে, কারণ ঋষি বাবার সেই ইঙ্গিত আমি বুঝতে পেরেছি। তুমি ছাড়া সেই ফুল আনা সম্ভব নয় আমার পক্ষে, আর ওই ফুল ছাড়া কুসুমকেও মুক্ত করা অসম্ভব। তাই তো এক প্রকার নিজের স্বার্থেই আমি তোমায় এত খেয়াল করছি। আমি যে তোমার কিছু হতে দিতে পারি না, কারণ কুসুমকে মুক্ত করা কেবল তোমার হাতে। আমি জানি আমি তোমার পাশে থাকি বা না থাকি, তবুও তুমি তোমার দিদিকে বাঁচানোর জন্য সেই ফুল আনবেই। কিন্তু আমি তোমার পাশে রয়েছি কেবল এই কারণে যে সেই বাঁচানো যেন 100% নিশ্চিত হয়। সব কিছুই করছি কুসুমের জন্য।
মেয়েটা যে অনেক কষ্টে রয়েছে জলের তলায়, আর আমি যে তাকে খুব ভালোবাসি, তাকে কষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্য এইটুকু করা আমার কাছে কিছুই নয়। আমি আমার প্রাণও দিতে পারি কুসুমের জন্য। তাই আমি কলিকে সব রকমভাবেই সুরক্ষা দিতে চাই, যেন সে ভালোভাবে সেই ফুল সংগ্রহ করতে পারে।
এ কি, কি ভাবছেন উনি মনে মনে? কেন এত ভালোবাসা তার চোখে? কেন এত দায়িত্ব নিজের কাঁধে নেয় আমার জন্য? জমিদারকে আমি খুবই ঘৃণা করি, কিন্তু তার ছেলের ব্যবহার আমার এত কেন ভালো লাগছে? এই অনুভূতির কী নাম?
কলি, আর বেশি দূর নয়, আর একটু গেলেই পাড়ে পৌঁছে যাব। সাবধানে পা রাখবেন আমার সময়, নদীর ধারে অনেক কাদা থাকবে। আর যদি না পারো তবে আমায় বলবে, আমি আছি তোমার সমস্ত পথ সহজ করার জন্য।
আচ্ছা ঈশানবাবু, আপনি আমার সাথে কত ভালো ব্যবহার করছেন, একদিনের জন্য খারাপ কথাও বলেননি, অথচ আপনার বাবা আমাকে কত অপমান করেছে। আপনি একদম আলাদা, কখনো ভাবিনি আপনার সাথে পথ চলাটা এতটা সহজ হবে।
কলি, বাবার অন্যায় সম্পর্কে আমি সবই জানি। তার রক্ত আমার শরীরে বয়ে গেলেও আমি কখনোই তার মতো হতে চাইনি। আর তাই হয়তো বাবাও আমার প্রতি অতটাও যত্নশীল হয়নি কখনো।
কলি আর ঈশান কথা বলতে বলতে তাদের নৌকা পাড়ে এসে থামে। এমনকি তারা মাটিতে পা রাখতেই চারিদিকের জঙ্গল এক আলাদা রকমের আওয়াজ ভেসে আসে এবং পা রাখতেই মাটিতে ফাটল ধরতে শুরু করে, আর তারা খুবই ভয় পেয়ে যায়।
এ কি ঈশানবাবু, এ কেমন জায়গা? মাটিতে পা দিতেই ফাটল ধরছে যেন। আমাদের ভেতরে টেনে নেওয়ার চেষ্টা করছে মনে হয় কেউ। এমন অদ্ভুত কাদাযুক্ত মাটিতে এত বড় বড় ফাটল কিভাবে হচ্ছে?
খুবই সাবধানে পা রাখো কলি, মনে হচ্ছে মাটি ভেজা নয়, জল আর কাদা উপরেই মিশে আছে। ভেতর হয়তো ফাঁপা মতো, তাই খুব সাবধানে পা ফেলে হাঁটতে হবে।
আর এই বাতাসেও কেমন এক অদ্ভুত শব্দ, সব কিছুই গা ছমছমে পরিবেশ। এই জঙ্গলের নাম চন্দ্রকান্ত বন। আমরা কি ঠিক জায়গায় এসেছি তো?
হ্যাঁ কলি, তুমি চিন্তা করো না, একদম ঠিক পথেই এসেছি। ঋষি বাবা তো বলেই দিয়েছিলেন কলি, এমন অনেক কিছুই আমাদের সাথে ঘটবে, শুধু ভয় না পেয়ে এগিয়ে যেতে হবে। তাই চলো কলি, আমরা সামনের দিকে এগোই।
এই কথা বলে দুজনে সামনের দিকে এগিয়ে যেতে থাকে।
কলি দেখো, এই বন যেন ক্রমশ ঘন হয়ে উঠছে। সন্ধে নেমে আসার আগে মশালের ব্যবস্থাটাও করতে হবে, নয়তো বনে এই জন্তু জানোয়ার থেকে বিপদ হতে পারে। জঙ্গলের গভীরতার কারণে যেন তাড়াতাড়ি অন্ধকার নেমে আসছে।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন ঈশানবাবু। গভীর জঙ্গল ঘন কুয়াশায় আচ্ছন্ন হয়ে পড়ছে, আর সামনে মেটো পথ ক্রমশ মিলিয়ে যাচ্ছে। তার মানে বোঝাই যাচ্ছে লোকজন তেমন কেউ এখানে আসে না। খুবই ভয়ঙ্কর একটি জায়গা। চলুন সামনে এগিয়ে দেখি আপনার মশাল তৈরি করার জন্য কিছু পেলেও পেতে পারি। এই কথা বলে কলি আর ঈশান আরেকটু সামনের দিকে এগিয়ে যায়। হঠাৎই একটি গাছের থেকে শিকড় বেরিয়ে এসে কলির পাগুলো জড়িয়ে ধরে, আর কলি খুবই ভয় পেয়ে যায় আর চিৎকার করতে থাকে।
এ কি, এটা তুমি কি করলে কলি? কেন আগে আগে চলতে গেলে বুঝে শুনে পা ফেললে না কেন তুমি? এখন যে কি করি!
ঈশান সেই মুহূর্তে খুবই ঘাবড়ে যায়, কি করবে সে বুঝে উঠতে পারে না। আহ আহ, আমার পা! এই গাছের শিকড় কিভাবে পা জড়িয়ে ফেললো আমার? এ কি হচ্ছে আমার সাথে ঈশানবাবু? আমি যে আমার বাঁশিটাও বাজাতে পারছি না। এখন কি করব? এখন নিজেকে না বাঁচাতে পারলে দিদিকে মুক্ত করব কিভাবে আমি? আমি যে দিদিকে খুবই ভালোবাসি, আমি যে নিজের কাছে শপথ করেছি দিদিকে মুক্ত না করে আমি মরতেও পারবো না। আহ, আমার পা!
কলি, তুমি চিন্তা করো না, তোমার কিছু হবে না। এভাবে হার মেনো না। চন্দ্রকোমল ফুল আনার পথে এই প্রকৃতি আমাদের পরীক্ষা নিচ্ছে। যে করে হোক পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পথ খুঁজতে হবে। আর কুসুম যে আমাদেরই অপেক্ষায় আছে, তার কাছে সেই ফুল নিয়ে আমাদের পৌঁছতেই হবে।
আমি দেখছি কি করা যায়।
প্রয়োজন পড়লে এই শেকড় আমাকে কেটে ফেলতে হবে, তুমি শুধু একটু অপেক্ষা করো।
ঈশান এই কথা বলতেই গাছটির মধ্যে থেকে এক মুখমণ্ডলের অবয়ব ভেসে ওঠে এবং তা দেখে ঈশান আর কলি অবাক হয়ে যায় এবং গাছটি বলতে থাকে,
থেমে যাও তোমরা, চন্দ্রকমলের পথ এক ব্যর্থতার পথ, তোমরা তা আনতে পারবে না। আমিও তোমাদের মতই এসেছিলাম চন্দ্রকমল ফুল নেওয়ার পথে, কিন্তু ফুলের কাছে পৌঁছানোর অনেক আগেই আমার এই অবস্থা হয়েছে। আমি তোমাদের সাবধান করছি, যেও না। তোমরা ভালো চাও তো ফিরে যাও এখান থেকে এখনই।
এ কি, কে তুমি? আর মানুষের ভাষায় কথা কিভাবে বলছো তুমি? যেই হও, দয়া করে আমাকে মুক্ত করে দাও। আমাকে যে যেতেই হবে চন্দ্রকমল ফুল আনতে, না হলে যে আমি আমার দিদিকে হারিয়ে ফেলবো। অনেক কষ্টে জলের তলায় পাথরে পরিণত হয়ে আছে আমার প্রাণের প্রিয় দিদি, তাই তাকে যে আমাদের মুক্ত করতেই হবে, তাই চন্দ্রকমল ফুল আনতেই হবে।
কি বলছো মেয়ে তুমি? নিজের জন্য নয়, দিদির জন্য আনতে যাচ্ছে ওই ফুল। আজ পর্যন্ত কেউ নিজের জন্য ছাড়া অপরের জন্য ওই ফুল আনার কথা চিন্তাও করেনি। ওই চন্দ্রকমল ফুলে আছে ইচ্ছা পূরণের শক্তি, তাই সবাই নিজের কাছেই ওই ফুল রাখতে চায়। আমিও তাই চেয়েছিলাম, কিন্তু সফল হয়নি, তাই আজ আমার পরিণতি এই হয়েছে।
কি, তুমিও এসেছিলে মানে? কে তুমি আর কেন তোমার ফুল নিতে আসতে হয়েছিল?
আমি ছিলাম এক যুবক সাধক। দীর্ঘদিন সাধনার পরেও মনের ইচ্ছা পূরণ তো হচ্ছিল না। তখন আমি চন্দ্রকমল ফুল সম্পর্কে জানতে পারি। ওই ফুল যার কাছে থাকে সে তার নিজের সমস্ত ইচ্ছা পূরণ করতে পারে। কিন্তু জানতাম না ওই ফুল সাধারণ মানুষের পক্ষে আনা তো দূরের কথা, তার কাছ পর্যন্ত পৌঁছানো অসম্ভব। ওই ফুল ফোটে স্বর্গের অপ্সরদের সরোবরে, আর তাই আজ আমার দেহ শুকিয়ে গাছের রূপান্তরিত হয়ে আছে এই বনে। আর তাই আমি তোমাদের বাধা দিতে চেয়েছি কেবলমাত্র এই কারণে, আমার সাথে যা হয়েছে তা যেন তোমাদের সাথে না হয়।
কিন্তু আমার যে আর কোনো উপায় নেই গো। তোমার কাহিনী শুনে অনেক কষ্ট পেলাম, তবুও আমাকে যে যেতেই হবে। মৃত্যুর আগে পর্যন্ত আমাকে চেষ্টা করতেই হবে আমার দিদির জন্য। তারপর কলি সেই গাছকে চন্দ্রকমল ফুল আনতে যাওয়ার সমস্ত কারণ খুলে বলে।
কি বলছো কলি, তোমার দিদি পাথরের রূপান্তরিত হয়েছে? তার মানে তার পরিস্থিতিও অনেকটা আমারই মতন। আমি খুব ভালো করে বুঝতে পারি এই রকম পরিস্থিতি কতটা ভয়ঙ্কর হয়। তোমাদের থামিয়ে আমি অনেক বড় ভুল করেছি।
এই বন বহু বছর ধরে কাউকেই ক্ষমা করেনি, কিন্তু তোমার মধ্যে আমি সেই আশা দেখতে পাচ্ছি। শোনো কলি, মন দিয়ে। তোমার মন ও চাওয়া একদম শুদ্ধ, তাই বলছি, পূর্ণিমার আগেই খুলবে চন্দ্রপথ। আর সেই পথ কেবল তারাই পায় যাদের হৃদয়ে নিস্বার্থ ভালোবাসা আছে। নদীর ধারা অনুসরণ করে সামনের দিকে এগিয়ে যাও। পথে আরও বিপত্তি আসবে, সৎ সাহস রেখে সমস্ত বিপত্তির মোকাবিলা করতে হবে এবং এগিয়ে যেতে হবে। আশা করি তুমি সেই পথ খুঁজে পাবে। যাও, এগিয়ে যাও।
এই কথা বলে সেই গাছ কলির বাঁধনগুলো খুলে দেয় আর তাদেরকে এগিয়ে যেতে বলে তার নির্দেশ মতো পথে। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের পথ রোধ করেননি, আমাদের নতুন পথের সন্ধান দিলেন। ঋষি বাবা বলেছিলেন এই প্রকৃতি আমাদের অনেক পরীক্ষা নেবে আর এই প্রকৃতি আমাদের পথ বলে দেবে। হয়তো আপনি সেই পরীক্ষক রূপে আমাদের সামনে এলেন আর পরীক্ষা শেষে এক নতুন পথ বলে দিলেন। বিদায় গাছ। এই কথা বলে ঈশান আর কলি গাছের দেখানো পথে পা বাড়াতে লাগলো।